তো জ্বালাও না, এগুলো হাতের মধ্যে নিয়ে নিয়ে ঘোরা যায় বলো তো।
আর কি নেবা বলো?
Good morning friends, welcome to my channel Rinku daily vlogs. আজকে শনিবার, আর সকালবেলা দেখো স্নান করে নিলাম, চুলগুলো ভেজা আছে। সকাল বলতে এখন 9:30টার মতন বেজে গেছে। আর যাবো একটু বাজারে, এসে রান্না বাড়া করব। আজকে শনিবার সব নিরামিষ হবে। সিজা আর ওর বাবা দুজনেরই ছুটি আছে। তো সকলে ভিডিওটা দেখো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছে সবাইকে জানি অনেক অনেক ভালোবাসা। তো চলো,
ডাটা অনেক বড়,
নাহলে পেট ব্যথা করবি, সবাই অল্প অল্প করে খাবে না। এরকম করে কাটতে ঘন্টা দিয়ে দাও।
শশা দাগ দাগ দিয়ে ছিটকে
তো সকালবেলা একটা নারকেল কাটা হচ্ছে, অনেকদিন পর কিন্তু ভালো নারকেল বেরোলো।
একটা গোটা আছে তো,
তো এই যে নারকেলটা কেটে অল্প জলও বেরিয়েছে, আর সিজার বাবা বাদ বাকি নারকেলগুলো এখানে কেটে নিচ্ছে।
তা ধান নাই, হাতের মুয়া নাকি
আর নারকেল খেতে আমি খুব ভালোবাসি, মানে এতটাই ভালোবাসি নারকেল খেতে।
পায়েসে
একটু বুনুকে দিবা এখান থেকে। হ্যাঁ, বুনুকে দাও, বুনুকে দাও, যাও।
তো অবশেষে বাজারের ব্যাগ হাতে নিয়ে চলে আসলাম বাজার করতে। এখন বাজে 9:30। সবজি বাজারই করবো আজকে, মাছ মাংস নেবো না, বাজারও প্রায় ওঠা ওঠা হয়ে গেছে।
ধনিয়া পাতা কি খাবো, মেথি শাকই দাও
তো এখান থেকে নিয়ে নিলাম মেথি শাক।
একটা দাও। আমাদের আলু, হ্যাঁ দুইখান মানুষ, বেটি তো খাই না।
এটা হাতে না মাটি মাটি আছে নোংরা।
মধ্যে নিয়ে নিয়ে ঘোরা যায় বলো তো।
আর কি নেবা বলো?
তোমার কি ধনিয়া পাতা লাগবে?
হ্যাঁ, ধনে পাতা নিয়ে নাও।
কত করে? না আমি 10 নিব না, দুটা 5 টাকা দাও। আরে শাকটা একটুকু বালি নাই দেখো।
মাটি আছে নোংরা। হ্যাঁ, দাঁড়া, বানতে হবে, বানতে কোনো এই তো চিকন চাল নেই না,
কাটবে তো।
ওর মা।
সবজি বাজার করে বাড়ি চলে এসেছি। শনিবার পনির নিয়ে এসেছি। আর দেখো এখানে এই সবজিগুলো সব নিয়ে এসেছি, অল্প অল্প করে এনেছি। রবিবারে তো মাছ মাংস কিছু একটা হয়, সবজি বেশি কিন্তু হয় না।
সাথে বিস্কুট, ব্রেড এগুলো নিয়ে এসেছি, বিস্কুটগুলো ঢেলে নেই। বিস্কুট আমার দুদিন পর পরই আনতে হয়, 1 থেকে দুদিন যায়, সবাই মিলে খাওয়া হয়। তো সকালে দেখো চাটা করে নিয়েছি, আর এখানে ব্রেডগুলো সাজিয়ে রেখে দেই। আবার দেখো চা নিয়ে বসে গেছি, সাথে বিস্কুট, চা আর বিস্কুট খাচ্ছি। এখানে দেখো মেথি শাকটা আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর এখানে এই যে ডাঁটাগুলো আছে মোটা মোটা, এই ডাঁটাগুলো কিন্তু ফেলে দেবো, এগুলো চট করে সিদ্ধ হতে চায় না। আর এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি। আজকে শনিবার, তো শনিবারে একটু কয়েক রকম নিরামিষ রান্না হয়। এখানে দেখো সবজি কেটে নিয়েছি শুক্তো করার জন্য। আর এখানে আমি একটু আমুল দুধ গুলিয়ে নিলাম, আমুল দুধটা কিন্তু আমি শুক্তোর মধ্যেই দেব। আর এই যে শুক্তো সবজিগুলো আমি এখানে মোটামুটি করে ভেজে নিয়েছি, আর শুক্তোটা রান্না করে নেই চলো। আর এর মধ্যে আমি দিয়েছি আদা পোস্ত বাটা, লঙ্কা ছাড়া করব। আদা আর পোস্ত বাটা দিয়ে সবজিগুলো মাখা মাখা করে এই যে এখানে দুধ দিয়ে দেবো, জল দেবো না, দুধ দিয়ে পোস্তটা রান্না করব। আর চলো এখন পনিরটা রান্না করে নেই। তো ফ্রিজ থেকে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে পনিরগুলো নিয়ে আসলাম, এবার হালকা করে ভেজে নেব। অনেকে কিন্তু কাঁচা পনিরও খায়, তা আমার ভালো লাগে না। আমি পনির হালকা লাল করে ভেজে না নিলে আমার খেতে কিন্তু ভালো লাগে না। আর দেখো পনিরের জন্য কিছুটা আলু কেটে নিয়েছি, আর এর সাথে কিছু মটরশুঁটিও দেবো। তো চলো আলুগুলো ভেজে নিই। আর এখানে বাটা আছে, জিরা আদা লঙ্কা বাটা, তো এটা দিয়ে আমি রান্না করব। তো একটু মশলা দিয়ে গ্রেভিটা করে নেব।
পনির আলু ছেড়ে দিয়েছি, আর দেখো মটরশুঁটি দিয়ে দিলাম এর মধ্যে, আর শুক্তোটাকে আমি এখন নামিয়ে নেব। তো এরকম অনেকে একটু গ্রেভি রেখেও খায়, তো আমরা এরকমই খাবো, কারণ এটা দুধ দিয়ে পোস্ত দিয়ে করা হয়েছে, এমনি ভাত দিয়ে মেখে বেশ ভালো খাওয়া যাবে। আর এখানে দেখো পনিরটা নামিয়ে নিয়েছি, আলু মটর আর পনির দিয়ে মাখা মাখা করে আলু পনিরের তরকারি করেছি। এখানে শুক্তো আর ওখানে রয়েছে মেথি শাক। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে বিকেলবেলা। গুড আফটারনুন, গুড আফটারনুন কি বলবো, এখন গুড ইভিনিং। আর আমরা চলে এসেছি সৃজা সোমবারে প্রজেক্ট জমা দেব। তো কালকে রবিবার সব বন্ধ থাকবে, তো শনিবারে আমরা চলে এসেছি একটা কম্পিউটার জেরক্সের দোকানে। আর এখান থেকে আমি এই ল্যাপটপ থেকে বের করে প্রিন্টার থেকে এনে বের করে দেবেন, এই কাজই চলছে। অনেকগুলো প্রজেক্টের ছবি বের করতে হবে, যার জন্য আমাদের কিন্তু অনেকটা সময় এখানে লেগে যাবে। তো দেখো এখানে সুন্দর প্রিন্টার থেকে কালারিং ছবিগুলো বেরোচ্ছে, যেটা ওদের 5টা ঋতুর 5 রকম খাবার দাবার আর কি কি পোশাক পরিচ্ছদ পরি সেগুলো নিয়ে ওদের প্রজেক্টটা। তো দেখো এখানে বের হয়ে গেছে, আর আমি একটু মিলিয়ে নিলাম কটা পেজ এসছে। সব কাজ সেরে গ্রামের ভেতর দিয়ে সন্ধ্যা লাগাকালীন চললাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাচ্ছি, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসছি বন্ধুরা, টাটা।